বন্ধুগণ শুনেন, ভালো খাবার, নিরামিষ খাবার খেতে গেলে প্রথমে মুগ ডাল দরকার। মুগ ডাল ঘরে সবসময় থাকতে হবে, না হলে ভালো নিরামিষ খাবার যাবে না। আর নিরামিষ খাবার না খেলে স্বাস্থ্য ভালো থাকে না। সবসময় নিরামিষ খেতে গেলে ডাল, বিভিন্ন ধরনের ডাল, এই যে এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে লাল লুবিয়া ডাল, এটা আস্তা, এটা কিডনির জন্য খুব ভালো।
লোবিয়া,
এটা এটা ভিজিয়েও খাওয়া যায়, তরকা খাওয়া যায়, আবার ভেঙেও খাওয়া যায়। তারপর হচ্ছে আপনার এটা কাঁসারি ডাল, যদিও এটা সবাই খাওয়া উচিত নয়, এটা তবুও মাঝে মাঝে বড়া করে তরকারি খেতে হয়। তারপর হলো মুসুর ডাল, মুসুর ডাল এটা আমিষ, এটা আমরা সবসময় খাই না এগুলা, তবুও রাখলাম বিভিন্ন ডালের কোয়ালিটি মেনটেন করতে। এটা হচ্ছে বাঙ্গা কালাই ডাল, হ্যাঁ বাঙ্গা কালাই ডাল, এটাও তরকার মতো খাওয়া যায়। তারপর হচ্ছে ভাঙ্গা মুগ ডাল, হুম, এটা বিভিন্ন ধরনের ডাল, দশ বারো রকমের ডাল আছে। এটা হচ্ছে আপনার চানার ডাল, চানার ডাল নিরামিষ খেতে গেলে এগুলো লাগে সবসময়। এটা হচ্ছে আস্তা চানা, আস্তা চানা কমে গেছে, শেষ হয়ে গেছে মোটামুটি। তারপর আছে লুবিয়া ডাল, এটা হচ্ছে সাদা, এটা সকালবেলা চানা, আস্তা মুগ, বাদাম, মটর সব এই লুবিয়া দুই তিন জাত আছে, এটা ভিজিয়ে রাখলে এটা খাওয়া যায়। তারপর হচ্ছে অড়ল ডাল, অড়ল ডাল। তারপর আছে এই যে কাবুলি চানা, কাবুলি চানা এটা হচ্ছে বিগ সাইজ, বড় সাইজ কাবুলি চানা। এটাও কাবুলি চানা, এটা একটা ছোটো সাইজ, এটা দুইটা, এটা সকালে আমি ভিজিয়ে খাই। এটা হচ্ছে লাল বাদাম এবং সাদা বাদাম মিক্স, ওই বাদামগুলো। তারপর এটা সকালে ভিজিয়ে খাই। তারপর আপনার আছে এটা হচ্ছে পুরা সাদা বাদাম, এটা ভিজিয়ে খেলে খুব ভালো লাগে সকালবেলা। এগুলো আমি খাই সকালবেলা, ভাত খাই না, রুটি খাই না এখন, এখন এই ভিজাগুলো খাই।
স্বাস্থ্যের পক্ষেও ভালো।
এটা হচ্ছে সবুজ চানা, এটা নতুন আইটেম, সবুজ চানা। সবুজ মটর আমার শেষ হয়ে গেছে, দেখাচ্ছি না আজকে, সবুজ মটরও থাকে। তারপর হচ্ছে আনমল, আনমল বাদাম, এটা দাম বেশি, এটা তেরোশো টাকা কিলো, তবু একটু আনলাম আর কি, খেতে হয়।
ওই যে সাইডে মটর, আলমন্ড বাদাম
তারপর হচ্ছে আপনার আস্তা মুগ, এই যে আস্তা মুগ, এটা সকালে ভিজে খাই।
সকালে ভিজে মটর,
তারপর হলো মটর, এটাও ঘুগনি খাওয়া যায়, মাঝে মাঝে মটর সিদ্ধ করে ভাজা করলেও ভালো লাগে। তারপর হচ্ছে আপনার আর কি আছে ডালের মধ্যে, ভুট্টা, এটা বাজার থেকে কিনে খাইলে অনেক দাম, আমরা এগুলা নিজেরা বাজিয়া, আমার মিসেস এগুলো ভালো বাজাতে বাঁচতে পারে।
ভুট্টা।
আর খাই সন্ধ্যার সময়। এটা হচ্ছে আমাদের আনন্দ সয়াবিন ফ্যাক্টরির শক্তি প্রোডাক্ট, এটা খুব ভালো।
সয়াবিন
দেখেন কালার কত সুন্দর, Ananda soybean factory, college road.
college road,
এটা আমাদের একটা ভাই এটা করেছে, মার্গি ভাই, খুব ভালো, খুব গুণগত মান।
আপনারা অবশ্যই কিনবেন।
আর এটা হচ্ছে রাজমা। ডাইলের মধ্যে মাছ, মাংস, ডিম এগুলোর থেকে এই ডালগুলাতে প্রচুর প্রোটিন। তো কয়েকটা ডাল বাদ দিবেন, মসুর ডাল, কাঁসাই ডাল এগুলো খাবেন না, এগুলো ভালো না। এটা আমি দেখানোর জন্য রাখছি। তারপর আছে তিলের বড়া। এমনিতে বিভিন্ন আলু ভাজা টালু ভাজা সুগারের সমস্যা, এটা কালো তিল, কালো তিল বেসন দিয়ে বড়া করে খেলে আপনার অনেকটা ক্যালসিয়াম পাওয়া যাবে। তারপর আছে আপনার সাদা তেল, এটা এটাও বড়া করে বাটা দিয়ে, যেমন পাঁচফোড়ন দিলেন তেল ছাড়া, একটু বাদাম বাটা, একটু পোস্ত বাটা, একটু কাজু বাদাম বাটা, একটু নারকেল বাটা অথবা সাদা সাদা তিল বাটা দিলে পাঁচফোড়ন সম্বাস হয়ে যাবে। এটা হচ্ছে কালা তিলের বীজ এনে সংগ্রহ করে রেখেছি, চাষ করব। তারপর আছে আপনার এটা হচ্ছে পাস্তা, পাস্তা। তারপর আছে আপনার
দারচিনি, সুজি,
এটা, এটা কি, এটা সুজি, এটা সুজি। ডালিয়াটা কোথায়? এই যে ডালিয়া, মাঝে মাঝে ডালিয়া খাবেন, ডালিয়াতে ভালো প্রোটিন আছে। ওটসটা কোথায়? ওটস, ওটস এই যে এটা ওটস, এটা আমার মেয়ে খুব ভালো রান্না করতে পারে, মেয়ে মধুমিতা। এটা অ্যাকচুয়ালি এই সবচেয়ে প্রোডাক্টের মধুমিতার রান্নাঘর থেকে আনা, মধুমিতার রান্নাঘর, এটা ইউটিউবে একটা চ্যানেল আছে, ওইটা থেকে আমি এটা কালেকশন করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা Madhu M P S, আচ্ছা ঠিক আছে।
Madhumita রান্না বান্না, Madhu M P S.
আর এটা হচ্ছে তিসি, এটা হচ্ছে আস্তা বাদাম, বাজার বাজার থেকে আনলে এখানে দেখবেন একশো টাকার উপরে হবে। এটা আমরা কেনা পড়েছে ষাট টাকা। এটা অনেক ভালো নিজের বাজার করে খাওয়া। আর সাবু, মাঝে মাঝে সাবু খেলেও ভালো লাগে।
ওইটা দেখাও মামা, ওই যে ডাল,
হুম, তারপর আছে মশলা লাগবে ভালো রান্না করে খেতে গেলে, কাজু, পোস্ত, দারচিনি, এলাচি, তারপর কি বলে
এই যে টিপসটা দেও নাম লেখা রাখার,
এটা দারচিনি। ভালো মশলা না হলে আপনার ফ্যামিলি আপনার এই নিরামিষ রান্না টান্না আরো রাগ করবে।
বিট নুন,
ভালো মশলা দিতে হবে। আর রান্নার জন্য ভালো ফিরিও চাই, ফিরি লাগবে। ফিরিতে বসে বসে কাটবে সবজি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটলে নষ্ট হয়ে যাবে।
খেজুর, চিনি, হোয়াইট পয়জন,
খেজুর, তারপর আছে চিনি, এই চিনি, এরপরে বেসন, এরকম লিখে রাখবেন। লিখে রাখলে কি হয় জানেন, মানে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। কই গো একটু রান্না করে দাও তো এই জিনিসটা, দেখবেন ফটাফট রান্না করে দিয়েছে, কারণ সব খুঁজতে হয় না, পাওয়া যায় সঙ্গে সঙ্গে। ওইটা কি আছে রে, ওইটা একটা সকালে ছিয়াশি, ছিয়াশিটা আমার এখানে আছে, অনেকটি আছে ছিয়াশি।
গোন্দ কাতিরা, চিয়া সিড আর
আর এটা আছে গন্ড গন্ধ কটিকা, এটা খুব ভালো পেটের জন্য, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্য হলে এটা পেট ঠান্ডা রাখে এবং পায়খানাটা খুব স্মুথ করে দেবে।
গোন্দ কাতিরা, কাতিকা না কাতিরা, এই যে পেট ঠান্ডা রাখে আর কি। ওয়াও নাইস।
এটা গেছে এসবগুলোর ভুসির সমান কাজ করে, এসবগুলো ভুসি, এগুলো আমরা খাই মাঝে মাঝে।
চি
এই যে ছিয়াশি দেখছেন, এটা আমার মিসের সঙ্গে সঙ্গে নিয়ে আসলো বলতেই, কোথায় রাখা ছিল সব জানা আছে।
চিয়া সিড,
এগুলো লাগবে রান্না করে খেতে গেলে, এগুলো লাগবে। এটা আমার একটা এই শীতের দিনের জন্য হানি মানে মধু, এটা হলো অরিজিনাল।
হানি, দেশি হানি।
এটা আজকে দুই বছর হয়ে গেছে, আরো দুই চার বছর থাকলেও এটা বসবে না। এটা হলো অরিজিনাল মধু, মধুটা ডুপ্লিকেট না। এটা অন্য কোম্পানির, অন্য কোম্পানির হলে এটা বসে যাবে নিচে।
এটা ফাটবো, নিচে রাখো, নিচে রাখো, ফাটে যাবো। ওইটা দেখাও, ওই যে কিতা কালা ডাইল না কিতা।
হ্যাঁ, ওইটা এটা কালাই ডাল।
হুম, হাতে লইয়া দেখাও,
এটা আমাদের আচার্য জগন্মিত্রানন্দ দাদা চামটিলার আনন্দমার্গ আশ্রমের দাদা এটা চাষ করেছিলেন। এখানে এটা বানানো কঠিন বলে আমি নিয়ে আসছি বাড়িতে। এটা বাড়িতে বানিয়ে তারপর নিয়ে এখানে আশ্রমে খাওয়া হবে, ঠিক আছে।
বানিয়ে নিয়ে যাওয়া হবে। গুড়।
তারপর গুড় লাগবে, এরকম জিনিস। মানে এর মেন উদ্দেশ্য হচ্ছে অনেকে তো অনেক টাকা খরচা করে, একশো দুইশো তিনশো টাকার ডাব্বা কিনলে সমস্ত জিনিস এরকম একটা দশ টাকার ক্যাশ পেন এনে সব লিখে রাখবেন। লিখে রাখলে কি হয় জানেন, সব সঙ্গে সঙ্গে পাওয়া যায়, রান্না তাড়াতাড়ি হয়। এই যে তেজপাতা ধুয়ে মুছে তারপর ডাব্বায় ঢুকে রাখলাম, নতুবা মাকড়সার জাল টাল হয়ে যায়। ভালো রুচিসম্মত খেতে গেলে ভালো ডাব্বা ডুব্বা এগুলো লাগে, ঠিক আছে। ফুচকা বাজারে গেলে দেখবেন ওরা কি তেঁতুল তেঁতুল ভালো করে না, পা দিয়ে মুড়ে না কি করে, মাঝে মাঝে ইউটিউবে দেখি।
এটিও বাবা কেমনে বানাইছে।
এটা কোম্পানির, এটা পা দিয়ে মারার, এটা মেশিনের সব, এটা কোম্পানি নিজে লবণ দিয়ে ভেজে তারপর খাবেন, দেখবেন পেটে গন্ডগোল হবে না। তারপর তো সাবু তো বলেছি, সাবুটা মাঝে মাঝে খাবেন। আর এটা হচ্ছে ময়দা, আটা, এরকম আরো আমি দেখাতে পারবো না, অনেক ডিব্বা আছে, একশো কুড়িটার মতো ডিব্বা আছে। এটা আমার কালেকশন মধুমিতার ইয়ে থেকে, মধুমিতা কি Madhu MPS, এটা ইউটিউবে Search করলে পাবেন, ও জিনিস রান্না করে।
Madhu M P S I Madhu two two eight one.
এটাই হচ্ছে আজকের। ধন্যবাদ সবাইকে। এই সবাই এই অভ্যাসটা করবেন, ডাব্বা লাগবে, ডাব্বা আর লিখে লিখে রাখবেন।
ভালো থাকুন,
বেশি টাকা এখানে বেশি ব্যাপার নয়। মাছ খাইলে আপনার দুই হাজার তিন হাজার টাকার একটা চিতল মাছ নিয়ে আসবেন, গাগট মাছ নিয়ে আসবেন, একদিনে শেষ। আর এখানে দুই হাজার টাকার জিনিস আনলে দেখেন, এখানে দুই হাজার টাকার জিনিস আনলে আপনার এক মাস দেড় মাস যাবে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান, নিরামিষ খান, নিরামিষ সাত্ত্বিক আহার।
খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ভালো খান।
নিরামিষ কোনো ব্যাপার না, ব্যাপার খাবার হলো সত্যগুণ, রজগুণ, তমগুণ, সত্য রজতম। আর এরকম জিনিস খাবেন, পেটের জন্য ভালো, গুড় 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 করবে না। ঠিক আছে, নমস্কার সবাইকে, নমস্কার,
শুভরাত্রি কও।
শুভরাত্রি।